অপমান থেকে কীভাবে শিক্ষা নেবেন? আমরা কখনো কখনো আমাদের দৈনন্দিন জীবনে কারো কারো থেকে অপমানিত হই, কিছুটা ঈর্ষাবশত, কিছুটা আমাদের নিজেদের দোষে। দুটো কারণে আমাদের কখনো কখনো অপমানিত হতে হয়। প্রথমে হচ্ছে ঈর্ষাবশত কথাটাই আসি। কিছু লোক আছে দেখবেন আপনার ভালো চায় না, অর্থাৎ লোকের ভালো হোক সেটা তারা চায় না। এক্ষেত্রে কি হয়, তারা আপনার উন্নতিতে, আপনার কোনো ভালো কাজ হলে, আপনার সংসারে কোনো উন্নতি হলে, আপনি কোনো ভালো চাকরি পেলে বা ব্যবসায় উন্নতি করলে, আপনার মেয়ে বা ছেলের ভালো জায়গায় চাকরি হলে বা বিয়ে হলে তারা দেখবেন অসন্তুষ্ট হয় বা মন থেকে মেনে নিতে পারে না। এর ফলে কী হয়, তারা ঈর্ষান্বিত হয়ে আপনার ক্ষতি চায় বা আপনাকে অপমান করে। আপনার ধরুন অর্থ নেই, আপনাকে কোনো নতুন ভালো বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে, আপনি একটা খারাপ জামা কাপড় পরে গেছেন বা আপনার কাছে যা ছিল একটা পুরনো জামা কাপড় পরে আপনি চলে গেছেন, লোকের মান সম্মানের তোয়াক্কা না করে, সেখানে আপনাকে সে ভৎসনা করলো বা আপনার দিকে নাক সিটকে তাকালো, এতে আপনার মনে খুব কষ্ট হলো। এতে আপনি কিছুটা কষ্ট ভোগ করলেন, কিন্তু তার থেকে একটা শিক্ষা নিলেন যে কখনোই এমন লোকের বাড়িতে যাবেন না যেখানে মানুষ নয় তার পোশাককে বেশি গুরুত্ব দেওয়া হয়। দেখবেন অনেক ভালো ভালো পোশাক পরা লোক আছে যাদের মনটা কিন্তু কল মানে অন্ধকারে ভরা, অর্থাৎ তার মনে কিন্তু প্রচুর প্যাঁচ থাকে। তারা কখনোই সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চায় না। দেখবেন তারা একটা অহংকারে ভোগে, একটা ইগো প্রবলেমে ভোগে, চট করে কোনো অচেনা অজানা লোকের সঙ্গে কথা বলতে চায় না। এর থেকে বুঝে যাবেন যে সেই ব্যক্তিটার মনটা কীরকম। আর যে ব্যক্তির মন সাদা জানবেন, সে ছেঁড়া জামা কাপড় পরেই যাক আর ময়লা জামা কাপড় পরেই যাক, তার মন কিন্তু সদা হাস্যময়, তার মুখে সদা হাস্য হাসি লেগে থাকে। কোনো শুভ অনুষ্ঠানে গেলে তার মুখ দিয়ে এমনিতেই হাসি ফুটে ওঠে। সেখানে কিন্তু তার মনে কোনো গ্লানি থাকে না যে সে এমন বাড়িতে এলো যেখানে প্রচুর তাদের অর্থ, এই দেখে সে হিংসা করতে শুরু করে দিল। তাই এই দু ধরনের লোকের থেকে সবসময় দূরে থাকবেন এবং সেই যে অপমানটা আপনাকে করলো সেই অপমানের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করুন, হাতে মেরে নয় কিন্তু ভাতে মেরে, তাকে উপযুক্ত যোগ্য জবাব দিয়ে। এই দিনটা ডায়েরি পাতা লিখে রাখুন যেদিন আপনাকে সে অমুক জিনিসটা নিয়ে অপমান করেছে। আপনার কাছে গাড়ি নেই, আপনার কোনো ভালো চাকরি নেই, আপনার শরীর স্বাস্থ্য নেই, আপনার মেয়ে বা ছেলের বিবাহ হয়নি, উচ্চশিক্ষা দিতে পারেননি, আপনার সংসারে অর্থের আগমন নেই, এত কিছু দিয়ে আপনাকে অপমান করতে পারে। এই প্রতিটা অপমানের যোগ্য জবাব দিন নিজের যোগ্যতা প্রমাণ করে। আপনিও যে উত্তম হতে পারেন আর সে যে অধম সেটা আপনি তাকে প্রমাণ করে দেবেন। সময় নেই, তখনই তাকে জবাব দিতে যাবেন না। মনে মনে একটা জেদ করুন যে সে আপনাকে যে অপমানটা করেছে, অপমানে আপনি যোগ্য প্রতিশোধ নেবেন, এবং সেটা ডাইরেক্টলি তাকে না বলে। এই যে মনের মধ্যে রাগ পুষে রাখা, মানে আপনি যে লক্ষ্যটাকে স্থির করেছেন সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য আপনাকে কী কী কাজ করতে হবে সেটাকে কিন্তু আগে থাকতে আপনাকে ছক কষে ফেলতে হবে।
প্রতিশোধ নিতে গেলে কিন্তু নিজেকে যোগ্য হতে হয়। একটা লোক আপনাকে অপমান করেছে, একটা ব্যক্তি আপনাকে সন্দেহ করেছে, একটা ব্যক্তি আপনার মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা যদি আপনি মনের মধ্যে পুষে নেন বা মেনে নেন, দেখবেন সে কিন্তু বারবার আপনাকে আক্রমণ করবে, বারবার আপনাকে অপমান করবে, সকলের সামনে অপমান করবে, আপনার পিছনে অপমান করবে, সামনে অপমান করবে, আপনার ব্যাপারে কুৎসা প্রচার করবে, বদনাম রটাবে। আপনি কি সেটা চান? আপনি কখনোই চান না। আপনি ভালো মানুষ হলে এই অপমানটা হজম করে নিন এবং সুদে আসলে একটা সময় নিয়ে তাকে সেটা ফেরত দিন। দেখবেন তার মুখ চুন হয়ে গেছে, সে নিজেই আপনাকে ক্ষমা চাইবে, আপনার কাছে ক্ষমা চাইবে। এই মান সম্মান থেকে নিজের ব্যক্তিত্বের পরিচয়টা পেয়ে যায় মানুষ, যে আমাকে সে কেন এই কথাটা বললো, নিশ্চয়ই আমার মধ্যে কিছু নেই বা আমার মধ্যে কিছু জিনিস কমতি আছে। নিজের এই অক্ষমতাগুলোকে নিজেকে আইডেন্টিফাই করতে হয়, করে সেই মতো কাজে অগ্রসর হতে হয়। দেখবেন আপনার কাজ যেমন ভালো হবে, আপনার লোকের থেকে আপনার মান সম্মান, লোকের থেকে আপনার সম্মান কিন্তু অনেক পরিমাণে বাড়বে। এক্ষেত্রে কী হবে, এই অপমান থেকে আপনি অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। জীবনে ভগবান আমাদের একটা কথা বিচার করবেন, ভগবান আমাদের কিন্তু প্রতিটা মুহূর্তে শিক্ষা দেন। বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাত্রা করিয়ে আমাদের বিপদে ফেলে আমাদের বুদ্ধির পরীক্ষা নেন। যে নিজেকে নিজে সাহায্য করে জানবেন তাকে ভগবান সাহায্য করে। যে কোনো কঠিন পরিস্থিতিতে অন্যের সাহায্য না নিয়ে যে নিজের বুদ্ধি লাগিয়ে সেই সমস্ত সেই অবস্থার মোকাবিলা করতে পারে, সেই জানবেন প্রকৃত মানুষ। যে নিজে থেকে নিজে স্বয়ংসম্পূর্ণ, যে অপরের সাহায্য চায় না, অপরের সাহায্য নিলে সে নিজেকে অপমানিত বোধ করে। সে যতক্ষণ তার প্রাণ রয়েছে, যতক্ষণ সে সুস্থ রয়েছে, সে কিন্তু নিজের চেষ্টায় সমস্ত কিছু নিজে করতে চায়। এতে হয়তো চলাপথে কিছু বাধা তার আসে, কিন্তু সেই বাধা তার অদম্য অনুপ্রেরণাকে কখনো দমাতে পারে না। তাই নিজের অনুপ্রেরণাকে সবসময় বাড়িয়ে রাখুন, এই অপমান থেকে শিক্ষা গ্রহণ করুন। অপমান থেকে শিক্ষা গ্রহণ করলে আপনার কাজ যেরকম সুন্দর হবে, আপনার কাজ যেরকম পরিষ্কার হবে, আপনার প্রতিটা কাজের মধ্যে একটা ছন্দ থাকবে, একটা উদ্দেশ্য থাকবে এবং কাজটা যখন মন দিয়ে করবেন, দেখবেন সেই কাজের মধ্যে আপনার হান্ড্রেড পারসেন্ট সফলতা আসতে বাধ্য। যে কোনো কাজ, আপনি যদি মাটি খোঁড়া কাজ করেন, মাটি খোঁড়া কাজ, আপনি যদি কলম চালানো কাজ কাজ করেন, কলম চালানো কাজ, যে কোনো কোনো ছোটোখাটো কাজই হোক, কোনো কাজই পৃথিবীতে ছোট নয়। যে কাজ যে মানুষ মনোযোগ দিয়ে করে এবং নিষ্ঠার সঙ্গে করে, সেই কাজই সে উন্নতি করতে পারে। এই মনোভাব নিজের মনেতে আনতে হবে এবং এবং অপমানের জবাব দেওয়ার জন্য নিজের মধ্যে যে যোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। সবসময় কিন্তু মানুষ পুঁথিগত শিক্ষা দিয়ে বড় হয় না, কারিগরি শিক্ষা দিয়ে নিজের উপস্থিত বুদ্ধিটাকে কাজে লাগিয়ে মানুষ যদি কিছু না কিছু করতে পারে, দেখবেন সেই কিন্তু অপমানের যোগ্য জবাব দিতে পারে।
অপমানের যোগ্য জবাব দেওয়ার জন্য নিজেকে আগে তৈরি করতে হয়, নিজেকে প্রস্তুত করতে হয়। আমি লোকের থেকে কেন অপমানিত হব, লোকে আমাকে কেন অপমান করবে, এই যে মনে মনোভাব, আমার মধ্যে কী নেই, এইটাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে দেখবেন অপমান যদি কেউ করেও থাকে, আপনি তার যোগ্য জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে পারবেন।